সম্পর্কে জেদ থাকতে হয়, জেদ রাখতেও হয়। এই জেদ হলো পরিস্থিতি যাই হোক, হাত ধরেছি কখনো ছাড়ব না, কথা দিয়েছি কখনো নড়চড় হবে না। সম্পর্কে জেদ খুব জরুরি। খারাপ পরিস্থিতিতে দোষারোপ করে হাত ছেড়ে যারা পালায়, আদতে তারা ভীতু। এই যে আমি তোমাকে নেশার মতো চেয়ে বসে আছি, এই নেশা তোমাকে ভোগ করার জন্য না, অনুভূতি জমিয়ে রাখার এক তীব্র নেশা। তোমাকে ভালোবাসতেই হবে, এ এক অনন্য নেশা। এই নেশা বরাবর তোমার প্রেমে পড়তে বাধ্য করা। ভবিষ্যতে কি হবে না হবে সেসব ভেবে আমার নিখুঁত অনুভূতির বিঘ্ন ঘটাতে পারি না। আমি বুঝি সম্পর্ক, আমি বুঝি আমরা একসঙ্গে থাকলে ভালো থাকি, আলাদা থাকলে বিশদ নদী। রোজকার কলমে তোমাকে লিখি, পৃথিবীর প্রাচীন সভ্যতার মতো তোমার চোখের ভাষা শতাব্দীর আয়ুষ্কালে বেঁধে রাখি। এই চোখের নেশা পুড়ে মরি, তোমাকে হারাতে দেওয়া যায় না, যাবেও না। এই জেদটুকু না হয় থাকুক, জেদ তুমি আমার নেশা।